বন্ধুরা, আপনারা যারা বলেন যে সৌদি চলে যাবেন, বিদেশ চলে যাবেন, বাংলাদেশ ভালো লাগে না, তা আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। দেখুন, জায়গার কিন্তু এখানে অভাব নেই। এটা হচ্ছে Jeddah র একটি রাস্তা বা Jeddah র একটি শহরের শহর। এখানে জায়গার অভাব নেই, কিন্তু মানুষের অনেক বড়ই অভাব। কেননা এখানে আপনি যে একটু সুখ দুঃখের কথা বলবেন কারোর সাথে, এইরকম কোনো মানুষ এখানে পাওয়া যায় না। সব দিকে কেমন জানি হাহাকার, একেবারে নির্জন, একটু ভয়ঙ্কর টাইপের লাগে। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আসলে বাংলাদেশে যদি আপনি দশ হাজার টাকা বেতনেরও চাকরি করেন, তারপরও আমার মনে হবে যে বাংলাদেশটাই আপনাদের জন্য অনেক ভালো হবে, ফ্যামিলি নিয়ে একসাথে থাকতে পারবেন। দেখেন, এখানে আসলে বিদেশটা আসলে খুবই কষ্টের, যারা আসে শুধুমাত্র তারাই বুঝে যে আসলে কতটা কষ্ট। আপনি একদিন একটু রেস্ট করবেন, বাসায় ঘুমাবেন, এরকম কোনো উপায় নেই। আপনাকে যদি আপনি যদি ঘুমান, তারপরেও মনে হবে যে আপনার কোনো কোথাও কোনো লস হয়ে যেতেছে। কেননা আপনার আজকে বাসায়, বাসার থেকে বের হইলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। বাসায় থাকলে তো টাকা ইনকাম করা যায় না, যে কারণে আপনি ঘুম শান্তিতে ঘুমাতেও পারবেন না। এটা হলো সত্য, একেবারে বাস্তব। তো যারা আসলে বিদেশ আস আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন। বাংলাদেশে আমার মনে হয় বাংলাদেশে থেকে দশ হাজার টাকা ইনকাম করলেও অনেক ভালো, ফ্যামিলির সাথে থাকা যায়। এখানে আসলে সব সময় আপনার টাকা ইনকাম করার একটা টেনশন থাকে, যে কারণে কিন্তু অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। কীভাবে অসুস্থ হয়ে যায়? হাই প্রেশার বাড়ে, কিডনি সমস্যা হয়। এখানে আসলে যখন চব্বিশ ঘন্টায় মানুষ কাজ করে, তখন কিন্তু পানি খাওয়ার কথা তার মনেই থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কিডনি সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হয়ে যায়। চারিদিকে দেখেন মরুভূমি আর মরুভূমি, কোনো সবুজ মানে কোনো মাটি এখানে পাওয়া যায় না। সব হচ্ছে এরকম লাল মাটি অথবা পাহাড়, পাথর। আসলে একেবারেই অশান্তি লাগে ভাই। আপনারা যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন।